আমার এই সাহাবী সূরা ইখলাসকে, অর্থাৎ আল্লাহর গুণগান আছে এজন্য এই সূরাটাকে ভালোবাসে, পড়তে ভালোবাসে। যাও যাও, আমি রসুল বলে দিলাম আল্লাহ তাকে ভালোবাসে। সাহাবীকে যুদ্ধে পাঠাইছেন, সাহাবীদেরকে নিয়ে ইমামতি করবেন। তো ইমাম সাহেব হইয়া দাঁড়ায় আর সূরা ফাতিহা পড়ে, এরপরে আরেকটা সূরা মিলাইয়া রুকুর আগে সূরা ইখলাস পড়ে। সুবহানাল্লাহ। তো প্রতি রাকাতে তিনি একই কাজ করেন। সাহাবায়ে কেরাম যুদ্ধ শেষ হয়ে গেছে, সবাই যার যার বাড়ির দিকে রওনা। প্রথমেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রওনা হলেন, রসুলের কাছে যাবেন। সবাই রসুলের কাছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়া সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ইমাম সাহেব আমিরকে নিয়ে আলোচনা করতেছেন, ও রসুল, আপনি আমাদেরকে যে আমির দিয়েছেন, যে ইমাম বানায় দিয়েছেন, এই ইমাম নামাজ পড়ায় তো প্রতি নামাজে সূরা মিলাইয়া পরে রুকুর আগে সূরা ইখলাস পড়ে, বারবার প্রতি রাকাতে একই কাজ, প্রতি ওয়াক্তে একই কাজ করে, সূরা ইখলাস না পড়ে তিনি রুকুতে যান না। রসুল এটা তো বুঝলাম না। রসুল কয়, ও সাহাবায়ে কেরাম, তোমরা একটু জিজ্ঞাসা করিও, আমার ওই সাহাবীকে জিজ্ঞাসা করিও কেন তিনি এই কাজটা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী সাহাবায়ে কেরাম ওই আমির সাহাবীকে গিয়া জিজ্ঞাসা করলেন, ও আমাদের আমির, আপনি যে ইমামতি করতে গিয়া প্রতি রাকাতেই দেখতাম সূরা ইখলাস পড়তেন, এটা কেন পড়তেন, একটু কি আমাদেরকে বলবেননি? রসুলের এই সাহাবী ডাক দিয়া বলেন, লিআন্নাহা সিফাতুর রহমান। সুবহানাল্লাহ। কয় লিআন্নাহা সিফাতুর রহমান, কয় কেননা এই সূরাটার মধ্যে রহমানের গুণগান, রহমানের সিফাত আছে। আল্লাহু আকবার। কয় রহমানের সম্পূর্ণ গুণাবলী এটার মধ্যে আছে, এজন্য এই সূরাটাকে আমি ভালোবাসি।
এটাকে পড়তে আমি ভালোবাসি, কারণ রহমানের সিফাতগুলা সূরা ইখলাসের মধ্যে পাওয়া যায়। এজন্য আমি সূরাটা প্রতি রাকাতে পড়ি। শুধু প্রতি রাকাতে পড়ি না, আমি হাঁটতে চলতে কাঈদান কাইমান, আমি দাঁড়াইয়া চলতি ফিরতি বসে থাকি, দাঁড়ায়া থাকি, হাঁটতে থাকি, যেখানেই থাকি আমি সূরা ইখলাসটা পড়তেই থাকি, পড়তেই থাকি। সুবহানাল্লাহ। আমি যদি দাঁড়ায় থাকি সূরা ইখলাস পড়তেছি, আমি যদি হাঁটতে থাকি তবে সূরা ইখলাস পড়তেছি, কোন জায়গায় বসে আছি সূরা ইখলাস পড়তেছি, কোন জায়গায় আমি ঘুমাবো, ঘুমানোর আগে সূরা ইখলাস পড়তেছি। এই সূরাটা আমার পড়তে ভালো লাগে, এজন্য সারাটা দিন রাত্র যখনই আমি সময় পাই তখনই এই সূরাটা পড়তে থাকি। এই জন্যই আমি সূরাটাকে ভালোবাসি। আল্লাহু আকবার বলেন। রসুলের কাছে গিয়া সাহাবায়ে কেরাম জানাইলেন, ওগো রসুল, আপনার এই উম্মত সাহাবী, আপনার এই সাহাবী সূরা ইখলাসটা শুধু নামাজেই পড়ে না, সে হাঁটতে চলতে ঘুরতে ফিরতে বসে থেকে ঘুমায়া সর্ব অবস্থায় এই সূরাটা পড়ে। তার কাছে নাকি এই সূরাটা অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কথা শুনে সাহাবীদেরকে জানায় দিলেন, ও সাহাবায়ে কেরাম, যেহেতু আমার এই সাহাবী সূরা ইখলাসকে অর্থাৎ আল্লাহর গুণগান আছে এজন্য এই সূরাটাকে ভালোবাসে, পড়তে ভালোবাসে, যাও যাও, আমি রসুল বলে দিলাম আল্লাহ তাকে ভালোবাসে। আল্লাহু আকবার বলেন না জোরে। কয় পড়তে ভালোবাসে কারণ গুণগান আছে আল্লাহর, যেখানে আল্লাহর গুণগান পড়তে তার ভালো লাগে। যাও এই সাহাবীকে, আল্লাহর এই বান্দাকে আল্লাহ নিজেই তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি এই সূরাটা বেশি বেশি করে পড়ি তাহলে ভালোবাসবেন কে? আরো জোরে বলেন, আমাদেরকে ভালোবাসবেন কে? আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। ভালোবাসাটা সবাই চায়। আমি আমার বাবার ভালোবাসা চাই, মায়ের ভালোবাসা চাই, স্ত্রী আমাকে ভালোবাসুক এটাও আমি চাই।
আমাকে আমার গ্রামের লোক ভালোবাসুক এটা আমি চাই, আমাকে আমার মহল্লার লোক ভালোবাসুক এটা আমি চাই, আমাকে সবাই ভালোবাসুক এটা আমি চাই, কিন্তু সর্বোপরি সবাই ভালোবাসুক আর না বাসুক, কিন্তু আমাকে ভালোবাসে আমার মাওলা, এটা আমরা সবাই চাই কি চাই না? তাহলে এই ভালোবাসাটা পেতে হলে তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হলো সূরা ইখলাসের আমল করা।